যে পানিগুলি আছে, এই পানির উৎস যদি না জানেন তাহলে পানি কোনোদিনই আপনি আনতে পারবেন না। ফিলে নিয়ে গেলেন, এখন কল টিউবওয়েল হলো দক্ষিণ দিকে, আপনি গেলেন ছয় মাইল উত্তরে, পানি পাবেন? জানতে হবে টিউবওয়েল কোন জায়গায়, জানতে হবে পুকুর কোন জায়গায়, ওইখান থেকে পানি সংগ্রহ করা যাবে। আর এই শান্তির দূত ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব শান্তির দোকান থেকে শান্তি কিনতে গেলে সদাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শান্তি কিনতে হবে। এরপরে এই শান্তি সমাজে বিক্রি করা যাবে, মানুষে খাবে। সুবহানাল্লাহ। আমরা মনে করি আমি একজন পীর সাহেব, অনেক বড় আলা দরজার ওলি, অনেক কামেল, আমার সামনে কেউ নাই। আমি একজন শাইখুল হাদিস মুফাসসির কোরআন, আমি তো দেশের সব কর্তা কর্তা। আমি একজন রাজনৈতিক নেতা, আমার চেয়ে কে ভালো বুঝে, আমি সবচেয়ে ভালো বুঝি। এই জন্য তো আমি পাঁচশো হাজার কোটি টাকা নিয়ে গোলাজাত করছি, নিজেও খাওয়ার ভাগ্য হইল না, কেউ খাইতেও সেটা পারলো না। আমার অনেক বুদ্ধি অনেক বেশি। অতএব বুদ্ধি বাংলাদেশে যারা মনে করি আসলে অনেক বুদ্ধিহীনতার মধ্যে তারা আমরা ভুগতেছি। সূরা নিসার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। সূরা নিসার মধ্যে মানুষ, মানুষের বন্ধন, নারী পুরুষের বন্ধন, তার প্রশ্নের আলাপ আলোচনার সমাধানের বন্ধন আল্লাহ পাক বলে দিছেন। কিন্তু এই মানুষ এখন সব বন্ধন ছিন্ন করে বিভিন্ন জায়গাতে চলছে। এই বন্ধন বাংলাদেশে ছিন্ন করা যাবে না, বাংলাদেশে এই বন্ধন ছিন্ন হতে দেওয়া যাবে না। আমি কোনো রাজনীতি করি না, রাজনীতির বক্তৃতা দেই না। যদি মাঠে নামার সময় হয় তো মাঠে নামবো ইনশাআল্লাহ তাআলা। মাঠে নামবো, সত্য কথা বলতে হবে, এদেশের শান্তি ফিরিয়ে আনতে হবে। রাজি আছেন? অনেকের প্রশ্ন, মানিকগঞ্জের হুজুর কিছু বলে না কেন? কারে বলবো আমি? কারে বলতে বলেন? যদি বলতে যাই তাহলে পরে কোন দলকে সমর্থন করতে হবে। এক দলকে সমর্থন করব, আরেক দল পিছন থেকে বলবে যে না হুজুর পিছনে যাওয়া গেল না, যেহেতু আমি অন্য দল করি ওই দল তো আমি যাবই না। সব দল মিলা হলো এক দল, সেটা হলো কোরআনের দল, হাদিস শরীফের দল। আজকে আমরা যাদেরকে ভালো বলি না, আমরা যাদেরকে ভালো বলি না, তাদের মধ্যে দেখা যায় একতা আছে। আমরা অনেকে বিএনপিকে ভালো বলি না, কিন্তু বিএনপির মার্কা একটা, ধানের শীষ। আমরা আওয়ামী লীগকে মানি না, অনেকে খারাপ মনে করি, ঘৃণা করি। আওয়ামী লীগের মার্কা কয়টা? নৌকা। জাতীয় পার্টি ভালো না, এই মার্কা কয়টা? আপনি হুজুর অনেক ভালো না, আপনার মার্কা কি? সব হুজুর মিলে তো কমপক্ষে মনে হয় সাত আটটা মার্কা দিয়ে কথা ঠিক কিনা? এত হুজুর কোরআন কয়টা? মার্কা কয়টা হয়েছে? অনেকটি মার্কা একাধিক। মার্কা তো ছিল কোরআন মার্কা। অর্থাৎ কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এক রশিতে এক রজ্জুতে আসো, তাফাররাকু, বিভক্ত হইও না। বিভক্ত হইলেই কাম শেষ। ইত্তেহাদ, আল ইত্তেহাদু কুওয়াতুন, একতাই শক্তি। ইত্তেহাদ, আল ইত্তেহাদ, ইত্তেহাদ মাআল ইখতিলাফ, ইখতিলাফ থাকুক, মতানৈক্য থাকুক, ইসলামের স্বার্থে কোরআনের স্বার্থে ইত্তেহাদ হইয়া যাও। জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশে বহু সম্প্রীতি নষ্ট হচ্ছে ইদানিং দেখা যায়, কথা ঠিক কিনা? আন্তর্জাতিক সম্প্রীতি নষ্ট হচ্ছে উদ্ভূত কোনো পরিস্থিতির কারণে, প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্প্রীতি নষ্ট হওয়া চলছে। ঘোলা পানিতে বহু মানুষ মাছ শিকার করতে চায়, ইনশাআল্লাহ তারা মাছ শিকার করতে পারবে না, মাছ শিকার করতে পারবে না, পানি ঘোলা থাকবে না, পানি পরিষ্কার হয়ে যাবে। বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশে হিন্দু মুসলমান কোনো দাঙ্গা হয়েছে? জোরে কন। দাঙ্গা হয়েছে ভারতে। শান্তি মিশন ভারত পাঠাইতে চায় বাংলাদেশে। আমার কথা হলো ভারতেই শান্তি মিশন পাঠানো উচিত। আমাদের দেশে কোনদিন হিন্দু মুসলমান দাঙ্গা হয় নাই, এখন হবে কেন? হিন্দু ধর্মের তারা ঢাকেশ্বরী, ঢাকেশ্বরী মন্দির আছে না, বিভিন্ন জায়গায় মন্দির আছে না, মানিকগঞ্জ আছে না? মানিকগঞ্জ জেলাতে কয়টা মন্দির ভাঙ্গা হয়েছে? একটাও তো না। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় যারা বসবাস করে তারা মামুর বাড়িতে বসবাস করে, কথা ঠিক কিনা?
এদেশ থেকে যাবেন কার ভয়ে? মুসলমান হলো অর্থ নিরাপত্তা বিধানকারী, তারাই হলো মুসলমান। আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। হাতের নিরাপত্তা যে দিবে, মুখের নিরাপত্তা যে দিবে, সেই হলো মুসলমান। অতএব আমরা কোরআন মানি, হাদিস শরীফ মানি। যারা মুসলমান কোরআনকে হাদিস শরীফকে যারা বিশ্বাস করে, তাদের হাতে রামদা উঠে না কোনোদিন। তাদের হাতে উঠে হলো ইমানের অস্ত্র, আল্লাহর জিকিরের অস্ত্র। এই জিকির এবং এই গুলির উপরে কোনো গুলি নাই, ইমানের প্রচন্ড গতির উপরে কোনো কামান নাই, এটা বুঝতে হবে। এটা বাংলাদেশ একটি সমৃদ্ধশালী দেশ, বাংলাদেশ অপার সম্ভাবনাময় দেশ। এদেশের মুসলমান মুসলিম আরো যারা আছেন সবাই শান্তিপ্রিয়তার সাথে বিগত এতগুলি বছর বসবাস করে আসছে, তারা আমাদেরকে শান্তির কথা বলে। এদেশে বিক্ষিপ্ত কোনো ঘটনার কারণে যদি ভারতের কোনো পতাকা যদি কেউ পায়ে ডইলা থাকে, তাহলে এটা গ্রহণযোগ্য না, এটা কে বা কাহারা করছে, তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তির বিধান তাকে করা হোক। একটা দেশের পতাকা কখনোই এটা এরকম করবে, মানিকগঞ্জের বুকে এরকম কেউ করে থাকলে আমরা সেটা প্রতিবাদ করব। সেটা ভারতকে আমরা সম্মান করি, ভারতকে আমরা শ্রদ্ধা করি, প্রতিবেশী দেশ চেইন মেনটেন করে আমরা চলতে আমরা সেটা হলো আমরা সবসময় আমরা রাজি। উদ্ভূত পরিস্থিতির কারণে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে একটা যে বৈরিতা ভাব হয়েছিল, তাতে কি পাকিস্তানের হাই কমিশন বাংলাদেশে আছে, আমরা কি মাইরে কেনে খেদে দিছি? তারা তা পাকিস্তানের সাথে আমাদের বাণিজ্য আছে না, হাই কমিশনার আছে না, পাকিস্তানে বাংলাদেশের হাই কমিশন আছে না? তো সমস্যা কি হলো? এটা অতীত জীবনের একটা কথা নিয়ে যদি সবসময় আলাপ আলোচনা করা হয় তাহলে তিক্ততা এটা হলো সৃষ্টি হবে। ইতিহাস ঘাটলে এটাই দেখা যায়, একাত্তর সাল থেকে আজকে পঞ্চাশ পঞ্চান্ন বছর পর্যন্ত পাকিস্তান কোনো ব্যাপার না আমাদেরকে বিরক্ত করে নাই, তাদের সাথে উত্তপ্ত পরিবেশে কিছুই আমাদের হয় নাই, কোনো কিছু হয় নাই এবং এখনো হচ্ছে না। যদি বাণিজ্যিক কোনো কারণে কোনো দেশ থেকে কিছু আনতে যদি হয় আমরা আনবো, এক দেশের থেকে পেঁয়াজ আনি, আরেক দেশের থেকে আলু আনি, ভারতের থেকে আমাদের দেশে কত পেঁয়াজ আসে, আমাদের বাজার নিয়ন্ত্রণ হয়, এটা অবশ্যই ভালো কথা। এটা এদেশের চিকিৎসা বিধান ভালো না, ভারতে যে আমাদের চিকিৎসা হয় অবশ্যই এটা শুভ সংবাদ। এটা আমরা নিজেরাও স্বাবলম্বী হব, এ চেষ্টাও আমাদের করতে হবে। বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগ অত্যন্ত দুর্বল, কথা ঠিক কিনা বলেন? আপনি পেঁয়াজ, আলু সবকিছু স্বাবলম্বী হয়ে যান, আপনি কেন পরনির্ভরশীল হন? গরুতে পরনির্ভরশীল ছিলাম, গরু আনতে দেয় না ভারত, এবার স্বনির্ভর হইছি না? জনগণ ঠিক কিনা? গরুতে যদি হইতে পারে, মাছও হইছি, পেঁয়াজও হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, রসুনও হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, জিরাতও হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। যতটুকু পারে সমস্যা নাই, অন্য দেশ থেকেও জিরা আসতে পারে, গম আসতে পারে, সবার সাথে আমাদের বাণিজ্য আছে। তাই বলে তো কোনো দেশ কোনো দেশকে ভয় দেখাবে এটা তো কখনোই ঠিক না। ভারতের সাথে আমাদের সুসম্পর্ক ছিল, আছে, আগামীতেও থাকবে। কোনো প্রকার কোনো বিদ্বেষপূর্ণ মনোভাব, শত্রুতার মনোভাব, যুদ্ধ লাগে গেল আর কি, এই ধরনের মন মানসিকতা আলাপ আলোচনা নিয়ে কখনোই আপনারা থাকবেন না, এ মনও করবেন না। যুদ্ধ ভালো না, যুদ্ধে শান্তি হয় না, যুদ্ধে রক্তপাত হয়। আগ্রাসী শক্তি হইয়া ইসরায়েল সে ফিলিস্তিনের উপরে যে অন্যায় অত্যাচার স্টিম রোলার চালাইছে, এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার মানুষ মেরে ফেলছে। আপনারা নিশ্চিত জানেন, যা ইতিহাসের মানচিত্রে ইসরায়েল থাকে কিনা এটাই সন্দেহ আমার। কারণ ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতা আন নুহলিকা কারিয়াতা আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। আমি যখন কোনো দল জনগোষ্ঠীকে, কোনো জাতিকে যখন নিষ্পেষিত করতে চাই এবং সমূলে ধ্বংস করতে চাই, পতন ঘটাই দিতে চাই, তখন তাদের মধ্যে নেতৃত্ব যারা দেয় তাদেরকে বলি ভালো ভালো কাজ করো, বিপরীতে তারা খারাপ কাজগুলো করা শুরু করে, আগ্রাসন চালায়, খুন খারাপি করে, অনেক কিছু করে। ফাদাম্মারনাহা তাদমীরা, অতঃপর আমি তাদেরকে সমূলে পতন করে দিই। এই পৃথিবীর বুকে সারা ইতিহাস ঘাটলে দেখা যায় যারা অত্যাচারিত তারাই বিজয়ী হয়েছে, আর যারা অত্যাচার করছে তাদেরই পরাজয় হয়েছে। ইতিহাস ঘাটলে দেখা যায়। অতএব অত্যন্ত সুকৌশলে ভারত সরকার মুসলমানের উপর নির্যাতন, মন মসজিদ ভাঙ্গা মন্দির করা, মসজিদ ভাঙ্গা, সমস্ত কিছুর নেতৃত্ব এই মোদী সরকার মোদী দিচ্ছে। অতএব ভারতের মোদী নিপাত যাক, আর ভারতের হিন্দু সম্প্রদায় তারা বেঁচে যাক।
বাংলাদেশ এবং ভারতের সম্প্রীতি বেঁচে যাক, সেই একমাত্র হলো নায়ক। আজকে সাড়ে সাতশো বছর ইতিহাস আপনারা ঘাটবেন, বাবরি মসজিদ ভাঙার পরে যারা ভাঙছে কয়টা মুসলমান হয়েছে, কয়টা উঠতে করে মরছে, ওখানে বিচার তো আল্লাহ করছে। কি দরকার ছিল বাবরি মসজিদ ভাঙে ওখানে রাম মন্দির প্রতিষ্ঠা করা? ঘটনাটা কি? এই হিন্দু সম্প্রদায়ের মধ্যে যেভাবে উগ্র হিন্দুবাদিতা জঙ্গি গোষ্ঠী আছে, মুসলমানদের মধ্যেও এরকম জঙ্গি উগ্রবাদিতা এই গোষ্ঠীও আছে। আমরা সোচ্চার হয়ে বাংলার জমিনের বুকে এই ধরনের উগ্র জঙ্গি গোষ্ঠী যদি থাকে সেটাও নিপাত যাক। ভারতের মধ্যে হিন্দুদের মধ্যে জঙ্গি গোষ্ঠী যদি থাকে তাহলে পরে ওটাও নিপাত যাক। আর ওটার নেতৃত্ব দিতে হলো মোদী গভর্নমেন্ট। আমি বলবো তার আমলে হাইকোর্টের রায় হইয়া বাবরি মসজিদ ওখানে রাম মন্দির মোদিই বানাইছে, আর আর কোন জায়গায় ছিল না। এখন নতুন সংবাদ শোনা যাইতেছে তাজমহলের নিচে নাকি কি বলো, আজমহল আজমির শরীফের নিচে নাকি কি আছে হিন্দু সম্পত্তি, ওইটার ব্যাংক করে আরেক মন্দির বানাইবে। মুসলমানদের কথা বলবেন, আসেন আরজুল নাজরুকাল করিম ইলা আল মুত্তাহিদা আল মুমলাকাতুল মুত্তাহিদা, আবুধাবিতে যান। আবুধাবি সরকার হিন্দু সম্প্রদায়ের পূজা পার্বণ করার জন্য প্রায় এক হাজার কোটি টাকার বিনিময়ে তাদের জন্য সেই ই আপনার হিন্দু মন্দির তৈরি করে দিচ্ছে। মুসলিম দেশে হিন্দুদের পূজা পার্বণ করার জন্য আমরা মন্দির তৈরি করে দেই, আর ভারতে আমাদের পাঁচশো বছরের ঐতিহ্য সে মসজিদ ভাঙ্গা মোদি করে হলো মন্দির। আবার আজমির শরীফ ওটাও আবার ভেঙ্গেছে, ওটা আবার কোন মানে সরস্বতী মন্দির বানাবে নাকি আল্লাহ জানে। এই সমস্ত কাজ মোদি গভর্নমেন্টের নেতৃত্বে গোটা ভারতবর্ষে চলছে। কিন্তু ভারতবর্ষের আমাদের মুসলমান ভাই যারা আছে তারা কোনো একদিন ভুসা উঠবে এবং হিন্দু সম্প্রদায়ও আমাদের সাথে একই সাথে কাঁধ মিলিয়ে কাজ করবে। আমি চাই বাংলাদেশ এবং ভারতের মধ্যে উগ্রবাদিতা মুসলমান হোক, উগ্রবাদিতা হিন্দু সম্প্রদায় হোক, নিপাত যাক। এরা মানবতার বন্ধন ছিন্ন করতেছে। বাংলাদেশে এমন যদি কেউ থাকে যে মানবতার বন্ধন ছিন্ন করবে, হিন্দুদের প্রতি অন্যায় করবে, অত্যাচার করবে, তাদের তাদের সেই মন্দির ভেঙে ফেলবে, ঠাকুরের মাথা ভাঙবে, এই ধরনের কাজ কখনোই করতে দেওয়া যাবে না। এবং হিন্দুদেরকে নিরাপত্তা বিধান করে তাদের ধর্মকর্ম করার পূর্ণ নিশ্চয়তা দিতে হবে। মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে সেই উদাত্ত আহ্বান হয়ে গেল। রাজি আছে?
ভয় কাকে দেখান? হাসলাম। একাত্তর সালে বাংলাদেশের মানুষ আছে কতটি? এখন হইছে তো হানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল কোন জায়গায় হয়ে গেছে? এখন হইছে আঠারো কোটি বিশ কোটি। এই বিশ কোটি তৌহিদবাদী জনতা, নারে তাকবীর, আল্লাহু আকবার, এটা কোনো দেশের না, এটা হলো মুসলমানের ধ্বনি। এটা আপনি মুসলমান, আপনি এই ধ্বনি দেন। এই ধ্বনি তো পাকিস্তান দিবে কেন? এই ধ্বনি তো সব জায়গায় হচ্ছে, মিয়া। কুয়েত হচ্ছে, কাতার হচ্ছে, সব জায়গায় হচ্ছে। এটা এই কথা বলে পাকিস্তানে আমরা বলবেন কেন? আপনি ঘটনাটা কি? এই ধ্বনি দিলে, এই ধ্বনি দিলে পাকিস্তানি তো আমরা হইলাম না, বাংলাদেশে আবার পাকিস্তান হব কেন? পাকিস্তানের মানুষদেরকে ভালোবাসি, ভারতের মানুষদেরকে ভালোবাসি, মিয়ানমার মানুষদেরকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসে যারা, আল্লাহকে ভালোবাসে যারা, উগ্রবাদিতা নয় যারা, তাদেরকে আমরা ভালোবাসি। সুবহানাল্লাহ। এই স্লোগান তো মুসলমানের স্লোগান, আল্লাহু আকবার। আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা আছি, ওই কিছু কিছু ই দেয়, অবকা দেয়। অবকা চিনেন না? ওই দেখেন এক মোড়া আরেক মোড়া লড়াই করে যায়, হু করে না, আবার ওই মোড়া আবার পিছায়, ও আবার অবকা দেয়। ভারত আমাকে অবকা দেয়, অবকায় কাম বাঁচবে না, মনে রেখে দেন। ভারত বলবেন আপনার বিমান বাহিনী অনেক শক্তিশালী। রংপুর দিনাজপুরে আমাদের আগের বিমান বাহিনী আছে, এটা আমরা জ্বালাই মেলাকে ঠিক করতেছি বারো কিলোমিটার দূরে। আবার আপনার সমস্যা কি? আপনার মাথা বেশি কেন? আপনার তো অনেক কড়া শক্তি, আপনার বলে পাঁচ মিনিট উড়ে দিবে। আমাদের ভূখণ্ডে আমরা যদি বিমান টিমান ঠিকঠাক করি, আপনাদের ভয় কেন? আপনারা তো বলতেছেন আমাদেরকে পারবেন না, পাঁচ মিনিট আমাদের উড়িয়ে দিবেন, তো মেলাই সাহসী, আপনারা ভয় পাবেন কেন? অপকা দিয়েন না, বাঙালি কিন্তু খেপলে সমস্যা আছে। অপকা দিয়েন না, আন্তর্জাতিকভাবে প্রমাণিত আপনারা ভীতু জাতি, আন্তর্জাতিকভাবে ভারত হলো ভীতু জাতি। কথা প্রমাণ আছে না নাই? কাঁটাতারের বেড়া ওয়াই দিছে। কাঁটাতারের বেড়া কিছুক্ষণ পরে পরে আমাদের বিজিবির ক্যাম্প আছে হলো একটা, ওই একটা ক্যাম্পের বিপরীতে ভারতের বিএসএফ এর ক্যাম্প হলো তিনটা। যারা পুলিশ ডিপার্টমেন্টে তারা হয়তো চিনেন, বিজিবির ক্যাম্প হলো তিনটা, আর বিজিবি বাংলাদেশের বিএসএফ এর ক্যাম্প হলো তিনটা ভারতে। কাঁটাতারের ভিতরে তো কাঁটাতার এমরা এবার সাহস পায় না, কথাটা লক্ষ্য করেন, ওরা কাঁটাতারের ভিতরেই থাকে, ক্যাম্প হলো তিনটা। আর আমাদের বাঙালি বিজিবি আমাদের ক্যাম্প হলো একটা, আমাকে ক্যাম্পে থাকে বিশটা পঁচিশ জন, অগ এক ক্যাম্পে থাকে চল্লিশ পঁয়তাল্লিশ জন। কয়টা হলো মোটামুটি দুই আড়াইশো ওরা থাকে, আমাদের বিজিবির বিশটার বিপরীতে থাকে। ধরা।
জোরে কন। কি হিগে বেলা আসে? হ্যাঁ, আমরা জানি না, কচু কিছু খান আর তেঁতুলের টক খান, বিয়ার অনুষ্ঠানে ওরা আমল হুজুর কি কইতেছে সব ঠিকই না। আমরা খাই লাল গরুর গোস্ত, কথা লক্ষ্য করছেন? পাওয়ারই আলাদা লাল গরুর গোস্ত। একটা মিলিটারি যদি এমনি রাইফেলে থাবুর দিয়া আল্লাহু আকবার বলে যদি গুলি করে, ওই সমস্ত বিএসএফ দৌড়িয়া হরলাম কোন জায়গায় যাইব গা, লাইগা থাক এক ঘন্টা। এই ইমান আছে না নাই? হাত নামান। ওই যে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হেরে হেরে হের ইতিহাস যাই না থেকে আপনারা কেমন আছিল? মাল একজন নাই, তার শিক্ষা আইজো আছে। সুবহানাল্লাহ।